নমস্কার, এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এই যে মানুষটা উনি স্টেশনের উপর দিয়ে হেঁটে হেঁটে রেল লাইনের বাইরে এসছে, তা ওনাকে আমরা পুরো পরিবর্তন করাবো। উনি কিছুতে শুনছে না। এদিকে আসো, এদিকে আসো, ধরে নিয়ে, ধরে নিয়ে, ধরে নিয়ে, ট্রেন যাচ্ছে, এদিকে আসো। কি বলছি কথা বুঝতে পারছো না? হ্যাঁ, যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো, তাহলে জানতে পারবে এই মানুষটা বাড়ি কোথায়, নাম কি। এর একবার শরীরের অবস্থা দেখো। এ একটা চাদর, বিছানার একটা চাদর কেটে ইনি প্যান্ট বানিয়ে রেখেছে। আর যে তার গায়ের যে গেঞ্জিটা, এ বহুত পুরানো গেঞ্জি, আর সঙ্গে একটা কম্বল হাতে, দেখো কম্বল। নমস্কার প্রভু, নমস্কার, নমস্কার। কি নাম, নাম কি তোমার? নাম কি, নাম কি? হ্যাঁ, কি নাম আছে? নাম কি, নাম কি তোমার? নাম কি? বাড়ি কোথায়? বাড়ি,
বাড়ি বাহির যান, বাহির
বাড়ি কোথায়?
যান।
বাড়ি কোথায়? এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমার সাথে আমি কথা বলছি। তোমার নাম কি? নাম কি তোমার নাম?
না জানি।
কথা বলতে পারো? কথা বলতে পারো?
হে
কথা বলতে পারো?
কথা
কথা বলতে পারো? বাড়ি কোথায় তোমার?
বাড়ি বাকরি।
বাড়ির সামনে।
হ্যাঁ, डालें डालें डालें।
তোমার নাম কে? নাম কে? क्या नाम है तुम्हारा? दारिन, दारिन। और तुम्हारा घर का है?
हाँ, खूब यही रहे।
बाबू तुम्हारा नाम क्या है? नाम, नाम क्या है? क्या नाम है तुम्हारा? तुम्हारा नाम क्या है? घर का है घर? বাবু ঘর কোথায়? ঘর, ঘর কোথায়? ঘর বাড়ি কোথায়? ঘর বাড়ি ছেড়ে এভাবে ঘুরছো কেন? এনার একবার অবস্থা দেখো, তার শরীরের একবার অবস্থা। এনার পরনে যে গেঞ্জিটা পরা, গেঞ্জিটা পুরো নোংরা হয়ে দেখো কালার চেঞ্জ হয়ে গেছে। আর সঙ্গে রয়েছে একটা কম্বল। আর যে প্যান্ট পরা বলতে ভুল, প্যান্ট নেই, এই বিছানার চাদর দিয়ে একটা বা কম্বল দিয়ে একটা প্যান্ট কেটে বানিয়ে রেখেছে। একবার দেখো অবস্থা। এনার আমরা পুরো পরিবর্তনটা করবো। যারা যারা ভিডিও আছো তুমি বসো। হ্যাঁ, তোমার আমরা ভালোর জন্য এসেছি। তোমার শরীরের যে অবস্থা, তোমাকে আমরা সব নতুন দেবো, নতুন জামা প্যান্ট, চুল দাড়ি তুমি অনেকদিন কাটো না, তোমাকে দেখতে খারাপ লাগছে, বুঝতে পারছো? তোমার আমরা পুরোটা পরিবর্তন করবো, ঠিক আছে? একটুখানি সময় দাও আমাকে, ঠিক আছে? বসো, তুমি চুপচাপ বসো। তো এনাকে বলেছি, ইনি বুঝতে পেরেছে, এখন কিছুই বলছে না ইনি। হাতের মধ্যে নোংরা কতগুলো দেখো, খাবারের পোলটা পোলটা, দেখি এটা কি আছে, এগুলো কি দেখো তো কি আছে ভিতরে। এগুলো নোংরাগুলো নিয়ে ঘুরছো কেন? ডেসলাই বিড়ি টিড়ি, টাকা আছে? টাকাটা সাইডে রাখ, যদি টাকা থাকে।
এই ছোটো একটা প্যাকেট আছে, প্যাকেটের মধ্যে দেখো এই টাকা পয়সা ভরে রেখেছে। ঠিকঠাক করে নি কথা বলছে না, এতবার করে জিজ্ঞাসা করছি। প্রভু তোমারা ঘর का है? घर जो घर से रहता था तुम, घर किधर है तुम्हारा? तुम्हारा घर किधर है?
घर वापी हैं
सामने सामने। तुम्हारा घर पे कौन कौन है? हैं? कौन कौन है तुम्हारा घर पे? फैमिली है तुम्हारा घर पे? फैमिली है, मम्मी पापा है? तो इधर क्या कर रहे तुम? इधर उधर क्यों घूम रहे थे तुम? इधर क्या कर रहे? काम फाम कुछ करता था? काम फाम कुछ करता था? कौन सा काम करता था? কাজ করো কোনো কাজ বাজ কিছু করো? তা এইভাবে ঘুরছো কেন? এর একবার অবস্থা দেখো, শরীরের একবার অবস্থা। ইনি বুঝতে পেরেছে প্রথম দিকে আমাদের ডিস্টার্ব করছে না, চুপচাপ রয়েছে। পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো, এই মানুষটি প্রথম থেকেই কোনো ডিস্টার্ব করেনি, প্রথমেই বুঝতে পেরেছে তার আমরা ভালো করব। তো একটু স্টেশনে দিয়ে বেরিয়ে যেতেছিল, তাকে আমরা স্টেশনের বাইরে দিয়ে যেতেছিল তখনই ধরলাম, ধরে আমরা একটা সাইডে বসালাম। এনার বাড়ি কোথায়, ঘর কোথায় জিজ্ঞাসা করলাম, কিন্তু কিছুই বলতে পারছে না, না বাড়ি কোথায় ঘর কোথায়। ইনি হিন্দি বলছে না বাংলা বলছে, ঠিকঠাক বুঝতে পারছি না। এর অবস্থা খুবই খারাপ। তো পরনে তার একটা গেঞ্জি আর একটা বিছানার চাদর, মানে আর কম্বল দিয়ে একটা প্যান্ট বানিয়ে রেখেছে, আর খালি পায়ে জুতো নেই। একবার পা হাত পার অবস্থা দেখো, বহুত দিন ধরে স্নান করে না। কোথায় বাড়ি কোথায় ঘর আরও একবার জানবো তার থেকে আমরা। পুরো ভিডিও দেখতে পাবো যারা যারা ভিডিও আছো, পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো, আর তোমরাও এগিয়ে আসো আমাদের মতন। যারা এরকম মানুষ আছে মানসিক ভারসাম্য নিয়ে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, এই মানুষগুলোর দিকে আমাদেরই এগিয়ে আসতে হবে আর আমাদেরই দায়িত্ব নিতে হবে। যারা মানসিক ভারসাম্যহীন হয়ে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে খুব খারাপ অবস্থায়, এই মানুষগুলো আমাদেরই দায়িত্ব নিতে হবে। তো এনার বাড়ি কোথায় ঘর কোথায় আমরা সবটা জানবো। তো ইনি কিছুই বলতে পারছে না ঠিকঠাক, হিন্দিও বলতে পারছে না, বাংলাও বলতে পারছে না, জানি না কথা বলতে পারে কি না। তো এনাকে আমরা যখন প্রথমে পেয়েছিলাম, এই প্রথম থেকে শান্ত ছিল, কোনো ডিস্টার্ব করেনি। এনাকে পাওয়া মাত্র এনাকে আমরা ধরতে গেছি, স্টেশন দিয়ে নেমে চলে যেতেছিল, তারপর তাকে ধরে আমরা একটা সাইডে বসালাম। তো প্রথম থেকে ইনি ডিস্টার্ব করেনি, মানে ভালো লাগলো। অনেক মানুষ এরকম আমরা পাই খুব ডিস্টার্ব করে, যেতে চায় না, জোরজবস্তি করে। তো ইনি প্রথম থেকেই চুপচাপই ছিল, ভালো লাগলো এরকম মানুষ দেখে। তো এরকম মানুষ থাকলে আমাদেরও ডিস্টার্ব করতে কম হয়। তো এনার আমাদের চুলদাড়ি কাটানো পুরো কমপ্লিট। তো এনাকে আবারও জিজ্ঞাসা করবো। বলছি প্রভু বাড়ি কোথায় তোমার? বাড়ি মনে আছে কোথায়? কোথায় ঘর বাড়ি তোমার? এদিকে তাকাও, আমি তোমার সাথে কথা বলছি। বাড়ি কোথায় তোমার?
বাংলা বুঝতে পারছো? तुम्हारा घर का है? घर का है तुम्हारा? किधर है घर? मेरे तरफ देखो, घर का है? घर घर किधर? এদিকে এদিকে किधर है? तुम्हारा घर पे कौन कौन है? घर पे कौन कौन है? शादी सादा किया? शादी सादा किया? शादी सादा नहीं किया? तो तुम ऐसा जिंदगी चुना है क्यों तुम? ऐसा जिंदगी चुना है क्यों तुम? इधर क्या कर रहे तुम? स्टेशन पे घूम रहा था, खाना का जगह नहीं मिला, सोने का जगह नहीं मिला, ऐसा जिंदगी अच्छा लगेगा?
भिक्षा भी भिक्षा से भी।
ऐसा जिंदगी अच्छा लगेगा? खाने का जगह नहीं मिला, सोने का जगह नहीं मिला, हाँ अच्छा लगेगा ऐसा जिंदगी? हाँ इधर देखो, मेरे तरफ देखो, क्या बोला? बात करो मेरे साथ। प्रभु तुम्हारे साथ बात किया मैंने, मेरे साथ बात करो। तुम्हारा नाम क्या है? नाम नाम क्या बोला? फिर एक बार बोलो मैम, फिर एक बार बोलो, क्या नाम?
बोलेंगे रखना तो बोलेगा
হ্যাঁ না, কথা কিছু বুঝতে পারছি না, আটকে আটকে কথা বলছে, বাংলাও বলছে না, হিন্দিও বলছে না। তো এনাকে যখন আমরা প্রথমে পেয়েছি ইনি চুপচাপই ছিল, বেশি একটা ডিস্টার্ব করেনি। এর পুরো পরিবর্তনটা আমরা করবো। যারা যারা ভিডিও আছে দেখতে থাকো।
कबीर तो नौका है, कबीर तो नौका है, कबीर तो नौका है रे।
এনার চুল দাড়ি আপনাদের সব কাটানো কমপ্লিট, এখন তাকে আমরা স্নান করাবো জামা কাপড় চেঞ্জ করে। হ্যাঁ क्या बोला?
है कबीर कौन है?
तुम्हारा बात नहीं समझ पाएगा मैंने, हिंदी से बात बोलो।
ऐसा कहा है।
কিছু বলছে একটু বুঝতে পারবা কি বলছে কথা?
আমি এর কথা ওর কাছে গালাগালি দেয়, ওটা বুঝতে পারি।
ठीक है ठीक है प्रभु, आराम से बैठो, ठीक है। तुम्हारा जो हुआ भला ही हुआ, तुम्हारा भलाई के लिए आया हूँ, ठीक है।
আপনি দাদা ভাই বলে
जो हुआ तुम्हारा भला ही हुआ। तुम्हारा नया शर्ट देंगे, नया पैंट देंगे, चप्पल देंगे, सब देंगे, ठीक है।
আবার কি করতে গালাগালি দেয়।
खाना देंगे, पानी देंगे, अच्छे से बैठो, ठीक है। তো কম্বলটাকে দে খোলা, কম্বলটা খুলিয়ে নিয়ে তারপর গামছাটা পরে নেবে। গামছাটা কি এনারই ছিল? হ্যাঁ একবার দেখো, সে একটা কম্বল জড়িয়ে ঘুরতেছিল, কম্বলটার পুরো ছাল টাল সব উঠে গেছে, কিচ্ছু নেই। কম্বলটা এটা ভালো কম্বল না, এটা একটা কম্বলের টুকরো, এটা তার প্যান্ট হিসাবে পরা ছিল। তো গামছাটা পরিয়ে দিচ্ছি তাকে, গামছাটা পরিয়ে তারপর স্নান করাবো এনাকে। পুরো ভিডিও দেখতে হবে যারা যারা ভিডিও আছো, আর এগিয়ে আসো তোমরা আমাদের মতন যারা মানসিক ভারসাম্যহীন লোক আছে, গৃহহীন মানুষ আছে, এই মানুষগুলোর দিকে আমাদেরই এগিয়ে আসতে হবে, আমাদেরই দায়িত্ব নিতে হবে এই মানুষগুলোর।
কম্বলটা সাইডে রাখ।
बैठो बैठो বাবু, बैठो बैठो, इधर बैठो। জল দে, জল দে, শ্যাম্পুটা দে তো এখান দিয়ে।
কেসটা আছে, এই কাকা তো কথা ভালো বুঝি না, কোন দেশের লোক, এখন ওই রকম পোশাক পোশাক থাকে না, স্যান ম্যান করে না, তাই দাদারা এসে
ওই উভয় ব্রিজে থাকে কাকু বেশিরভাগ।
হ্যাঁ,
উভয় ব্রিজে না, এই যে এইখানটায় বসে থাকে।
ওই দাড়ি টাড়ি চুল টুল কেটে দিল, পোশাকটা চেঞ্জ করে দেবে, এই যে শ্যাম্পু দেওয়া স্যান করাই দিচ্ছে।
হ্যাঁ, বসেই ছিল।
না কাজটাও যা করতেছে খুব ভালো কাজ।
তো এনাকে এখন আমরা স্নান করাচ্ছি। এখানে জলের ব্যবস্থা নেই, জলটার জন্য আমরা খুব প্রবলেম হয়ে গেছে। একবার স্টেশনের উপরে আমরা গেছিলাম, ওখানে আমরা জল পাইনি। তারপর এই যে কাকিমাটা আছে এখানে বসে আছে, দেখো তোমরা, এ নিয়ে আমাদের জল এনে দিল। কোন জায়গা দিয়ে এনে দিয়েছে আমি বুঝতে পারছি না, এই কোথাও না কোথাও জানে হয়তো এখানে থাকে, কোনো না কোনো জায়গা দিয়ে জল এনে দিয়েছে। তারপর আমরা তাকে স্নান করাচ্ছি, কেন এখানে জলটা নেই, সব জায়গায় সব কিছু পাওয়া যায় না, কোনো না কোনো জায়গার থেকে ব্যবস্থা করে এনে দিয়েছে, তার জন্য আমরা স্নান করাতে পারছি না। হলে হয়তো প্রবলেম হয়ে যেত আমাদের স্নান করানোর জন্য। কেন স্নান করানো না করালে তো প্রবলেম, কেন চুল দাড়ি আমাদের সব মোটামুটি কাটা হয়ে গেছিলো, কিন্তু স্নান করানোর মতন জল নেই আমাদের কাছে। তারপর জল পাওয়ার পর আমরা নিয়ে আসলাম। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো, আর এগিয়ে আসো, এগিয়ে আসাটা খুবই দরকার। অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে, ভালো লাগছে, আমাদেরও এগিয়ে আসতে হবে এরকম মানুষদের দিকে। দাঁড়িয়ে দেখলে হবে না, একে অপরের দিকে এগিয়ে আসতে হবে। একটা মানুষ একটা মানুষেরই জন্য। আজকে আমরা এগিয়ে এসেছি, আগামী দিনে তোমরাও এগিয়ে আসো ওই মানুষগুলোর দিকে, যারা মানসিক ভারসাম্য নিয়ে দিন কাটাচ্ছে বাড়ির বাইরে। এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। তো আমি একটা কথা বারবার বলি, আমরাও এগিয়ে এসেছি, তোমরাও এগিয়ে আসো। যারা যারা তোমরা আমাদের ভিডিও দেখো, ভিডিও দেখে এগিয়ে আসতে হবে। অনেক মানুষ দিন কাটাচ্ছে খুব খারাপ অবস্থায়, এমন এমন মানুষ আছে ডাস্টবিন থেকে খাবার তুলে খাচ্ছে, থাকার জায়গা পাচ্ছে না, শোয়ার জায়গা পাচ্ছে না। আমরা দীর্ঘদিন ধরে অনেক মানুষ দেখছি, আমাদের তো অভিজ্ঞতা হচ্ছে, তার সাথে সাথে তোমরা যারা যারা আমাদের ভিডিও দেখো তোমাদেরও তার সাথে সাথে অভিজ্ঞতা হচ্ছে। তো খুবই ভালো লাগছে যারা যারা তোমরা আমাদের ভিডিও দেখো, কিন্তু ভিডিও দেখলে হবে না, আমাদেরও সহযোগিতা করতে হবে আমাদের পাশে এসে। তো আমাদের পাশে এসে সহযোগিতা করতে হবে। তা তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থেকে থাকে, এগিয়ে আসো, দায়িত্ব নাও, দায়িত্ব নিতে হবে। একে অপরের দায়িত্ব না নিলে একটা মানুষ এই জায়গার থেকে ভালো জায়গায় যেতে পারবে না। তো এনারা স্নান করানো কমপ্লিট। তো স্নান করাবো যে আমরা ঠিক মতন জল পাইনি, তারপর জল আমরা অন্য জায়গা দিয়ে একটু কালেক্ট করে নিয়ে এসেছি। তো এনার অবস্থা তো দেখলেই কি ছিল, একটা পরনে প্যান্ট ছিল না, সে একটা কম্বলের টুকরো প্যান্ট বানিয়ে পরে ঘুরতেছিল। আর তার গায়ে যে জামাটা ছিল, মানে জামা বলতে একটা গেঞ্জি যে ছিল, গেঞ্জিটার অবস্থাও খুব খারাপ, অনেক দিন ধরে সেই গেঞ্জিটা পরে ঘুরতেছিল। তো এখন দেখো সে হাত দুই হাত দুই পাশে মেলে দিয়েছে, সে বুঝতে পারছে তার আমরা ভালো করছি। তো একটা মানুষের দিকে একটা মানুষেরই এগিয়ে আসতে হবে, মানুষ একটা মানুষেরই জন্য। আমরাও এগিয়ে এসেছি, তোমরাও এগিয়ে এসো, দায়িত্ব সবারই নিতে হবে। অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে, কাজ দেখলে হবে না, এগিয়ে আসতে হবে, দায়িত্ব নিতে হবে। অনেক মানুষ এরকম দিন কাটাচ্ছে বাড়ির বাইরে, খাওয়ার জায়গা পাচ্ছে না, শোয়ার জায়গা পাচ্ছে না, বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, কেউ কারণে কেউ অকারণে। তো এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে।
তো আবারও বলি, এখানে আমরা যখন কাজ করতে এসেছিলাম এখানে আমরা জল পেতেছিলাম না, একটা কাকিমা আমাদের জল জোগাড় করে দিয়েছে। অলরেডি আমাদের চুলদাড়ি সব কাটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু জল পেতেছিলাম না। তারপর জল আমাদের একটা কাকিমা জোগাড় করে দিল। যদি জল না পেতাম খুব সমস্যা হয়ে যেত চান করানোর জন্য। আমরা আমাদের বোতল নিয়ে এসে রেল লাইনের যে আমাদের যে বোতল ছিল বোতল নিয়ে স্টেশনের উপর গেছিলাম, স্টেশনের উপর জল আনতে গেছিলাম, কিন্তু স্টেশনের কলে এখনও দেখি জল আসেনি। যদি জল না পেতাম খুব সমস্যা হতো। তারপর একটা মানুষ, একটা কাকিমা এসে আমাদের জলের ব্যবস্থা করে দিল। কেউ না কেউ আছে ঠিক একে অপরের জন্য। তা ভালো লাগছে, কাকিমাটা আমাদের জল দিল, না হলে স্নান করাতে পারতাম না, প্রবলেম হয়ে যেত। এর অবস্থা কী ছিল প্রথম থেকে দেখতে থাকো, আর এখন কীরকম লাগছে। তার হাফ প্যান্ট ছিল না, অনেককে আমরা ধরি পরনে হাফ প্যান্ট থাকে, তো এই হাফ প্যান্টই ছিল না, কিছুই ছিল না। একটা কম্বলের টুকরো, ছেঁড়া কম্বলের টুকরো পরে ঘুরতেছিল। তার অবস্থা এতটাই খারাপ ছিল। তো পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছে এরকম মানুষদের দিকে এগিয়ে আসো, সহযোগিতা করো একে অপরের জন্য, একটা মানুষ একটা মানুষের জন্য। আমরাও এগিয়ে এসেছি, তোমরাও এগিয়ে আসো এই মানুষগুলোর দিকে। অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে, কাজ দেখলে হবে না, এগিয়ে আসতে হবে। আর তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থেকে থাকে তোমরা সহযোগিতা করো। আর তোমরা যদি না পারো, তোমরা যদি ইউটিউব কিংবা ফেসবুক দিয়ে আমাদের দেখে থাকো, ওখানে দেখো আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নম্বরে কল করো, আমরা তোমাদের এরিয়ায় এই মানুষগুলোকে গিয়ে পরিষেবা দেবো।
এটা সব পারবে। আপনি একটু খালি ইয়ে।
বাবু चलता है, खुद का ध्यान रखना, ठीक है? खाना खाओ।